আসসালামু আলাইকুম। এখানে আমি আজকে একটা মাছের প্রিপারেশন দেখাবো, যে প্রিপারেশনটা মূলত আমাদের গ্রামের বাড়ির প্রিপারেশন, মানে আমাদের বরিশালের প্রিপারেশন। আমি আমার বড় ফুপুর কাছ থেকে এই এই ধরনের মাছ রান্না করা শিখেছি। এখানে প্রথমে কিন্তু আমি দিয়ে দিয়েছি কিছুটা আমার নিজের থেকে আসা, আর কিছুটা অবশ্যই মূল যে রান্নার যে ইয়েটা প্রিপারেশনটা, মূলটা হচ্ছে আমি আমার বড় ফুপুর কাছ থেকে শিখেছি। যেহেতু আমি বড় মানে বরিশালের মেয়ে, কিন্তু আমি বরিশালে কখনো থাকিনি, কিন্তু আমি শিখেছি, আমার খুব আগ্রহ নিয়েই আমি শিখেছি। যাই হোক, প্রথমে আমি পেঁয়াজ এবং টমেটো ব্লেন্ড করে নিয়েছি, আর তারপরে যে একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, আগেও বলেছি রসুনের ধাঁচটা আমার কাছে ভালো লাগে, তবে এখানে খুব বেশি ধাঁচ হবে না। আচ্ছা, তারপরে একটু অল্প করে আদা, এরপরে দিব হলুদ। আমার বড় ফুপু খুব মানে মজা করে রান্না করে। আমি বেশি খেয়েছি আমার বড় ফুপু রান্না, আমার সেজো ফুপুর রান্নাও খেয়েছি, ছোট ফুপুর রান্নাও খেয়েছি, কিন্তু আসলে তাদের রান্না কেন যেন অত বেশি আমার মনে নাই। তবে হ্যাঁ, সেজো ফুপুর রান্না আমার মনে আছে, কিছুটা হলেও আমার সেজো ফুপু রান্না মনে আছে। তবে বড় ফুপু রান্না আমার খুব মুখে লেগে থাকে, মানে তার রান্নার স্টাইল এবং রান্নার যে ঘ্রাণ, এটা সত্যি কথা বলতে এটা নাকে লেগে থাকার মতন একটা রান্না সে করতে পারে। হ্যাঁ, এরপরে কি কি দিয়ে যা যা দিচ্ছি বলে দিলাম। রসুন দিয়েছি, আদা দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি আমার নিজের পছন্দ মতন। এবার লবণ দিয়ে দিচ্ছি, লবণটা স্বাদ অনুযায়ী দিব। আমি লবণটা ঠিক, আমার পুরনো সেই ভিডিও রোগ শুরু হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে আমি মাছ দিয়ে কিন্তু সব মশলা মাখাই ফেলছি। এর মধ্যে আমি একটু আদা, সরি সরি আদা না, এই যে কী বলে, একটু আগে আপনাদেরকে এখানে ভর্তি কিন্তু আমি মশলা দেখিয়েছিলাম, কিন্তু সেই মশলাগুলো এখন কোথায় গেল? সেই মশলাগুলো চলে গেছে এই যে বাটির মধ্যে, কারণ এটা কিন্তু মশলা সহ ভাজি হবে না। যে আমি গ্যাসটা অন করে দিচ্ছি এবং তেলটা দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়েই করব। তো এটা তেল দিয়ে প্রথমে এটা ভাজি হবে, এক পিঠ ভাজি হয়ে যাবে। তারপর এটাকে যখন আমি উল্টা পিঠ, কি বলে এটাকে, অপর পিঠ যখন এটাকে উল্টাবো, তখন ওই পিঠটা খানিকটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এই মশলাগুলো দিয়ে দিব। এটাই হচ্ছে এইভাবে, মানে আমাদের বরিশালে এইভাবে কিন্তু এটাকে রান্না করে। আমি আমার ফুপুর কাছ থেকে এইভাবে রান্না করা শিখেছিলাম। মধ্যে কিন্তু আমি আরেকটা শাক ভাজি করে ফেলেছি, সেটা হচ্ছে যে লাল শাক, ভত্ত শাক এবং ছেঁচি শাক, তিন মুঠ তিন ধরনের শাক ছিল এটার মধ্যে। বেশি করে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে এবং কি বলে চিংড়ি মাছ দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এটা আমার খুবই ভালো লাগে। যারা রসুন দিয়ে শাক ভাজি খান না তাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার হলেও খেয়ে দেখবেন রসুন দিয়ে। সাথে যদি চিংড়ি মাছ অ্যাড করেন তাহলে আরও বেশি ভালো লাগবে। তবে রসুন দিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, কারণ রসুনের টেস্ট শাককে দ্বিগুণ করে।
পাচ্ছেন টকবক করে ফুটছে তেলগুলো, তার মানে এক পিঠ হয়ে গেছে। আমি এইভাবে এখন এই মাছগুলোকে এক পিঠ এক পিঠ করে উল্টাবো। এভাবে উল্টে উল্টায় পুরো মাছটা উল্টানো হয়ে গেলে তখন আমি ওই মশলাগুলো আরেক পিঠ হয়ে আসলে তখন দিব। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এগুলো একটা খোলার মধ্যে ভাজে, এরকম ননস্টিকি কড়াইয়ের মধ্যে না। যদিও আমার এই ননস্টিকিটা একটু পুরনো হয়ে গেছে, এই জন্য লেগে যাচ্ছে, তা না হলে এই লাগাটাও লাগতো না। যাই হোক, আমি এটাকে উল্টাই, তারপরে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে লেগে লেগে গেছে। এটাই কিন্তু এই মাছের রান্নার একটা মূল বৈশিষ্ট্য। এটাকে লাগতে হবে, মাছগুলো মানে চামড়াগুলো একটু পোড়া পোড়া হতে হবে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে কয়টাই মাছ রান্না করেন না কেন জাতা জাতি করে একটার মধ্যেই কিন্তু বিছায় বসায় দিতে হবে। এটাই কিন্তু এই রান্নাটার মজাটা এনে দেয়। যাই হোক, আমি যারা বরিশালের রান্না জানেন না এবং যারা মাঝে মাঝে মনে হয় যে অমুক অঞ্চলে তো অমুক অঞ্চলে রান্না একটু করে খাই, তাদের জন্যই কিন্তু আমার এই রেসিপিটা আজকে দেখানো যে আমরা কিভাবে এই মাছটাকে রান্না করি। এটা যে কোনো মাছ আমরা এইভাবে রান্না করি, রান্না খেতে আমাদের খুব ভালো লাগে, বিশেষ করে আমার ভালো লাগে। আমার থেকে আমার অনেক আত্মীয় স্বজন কিন্তু আমার হাতের এই রান্নাটা খেতে পছন্দ করে। সবচেয়ে বড় কমপ্লিমেন্ট আমি পেয়েছিলাম আমার বাবার কাছ থেকে যে আমার নাকি রান্নাটা আমার দাদুর মতন হয়। যদিও আমি কিন্তু আমার দাদুর হাতে রান্না খাইনি, তো সে বলেছিল যে আমার মায়ের হাতের মতন হয়েছে মা তোমার হাতে রান্নাটা। এবং শুধু যে আমার বাবা বলেছিল তা না, আমার মেজো কাকা সেও বলেছিল যে আমি অনেক দিন পরে ভাত খেয়ে আমার কাছে মনে হলো আমি মার হাতে রান্না খাচ্ছি। এটা কিন্তু আসলেই খুব বড় একটা পাওয়া, যখন আপনি একটা মজা করে কিছু রান্না করবেন এবং আপনার আপনাকে কেউ এই ধরনের একটা কমপ্লিমেন্ট দিবে যে তার মায়ের সাথে তুলনা। কারণ পৃথিবীতে সব কিছু রান্নার আর হাতে রান্নার টেস্টটা সবাই কিন্তু একটু ভিতরে বসে যায়। যেহেতু এটা কাঁচা মশলা এখন দিলাম সেই জন্য কিন্তু আমি একটু ঢেকে দিচ্ছি এবং এটা হয়ে গেলে একদম যখন তেলটা ছেড়ে যাবে তখন কিন্তু আমি এখান থেকে এই যে ধনিয়া পাতা কেটে রেখেছি, ধনিয়া পাতা দেবো, কারণ জিরা যেহেতু বাটা দিয়ে দিয়েছি আর জিরা বাটা দেবো না।
তো আমার মজাদার রান্না কিন্তু একেবারেই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে মাগুর মাছ আছে, শিং মাছ আছে এবং কই মাছ আছে, সবটাই কিন্তু বিলের মাছ, আমি চাষের মাছ খাই না। যাই হোক, রান্নাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। এক্সট্রা কোনো তেল কিন্তু দেখতে পারবেন না, যদিও আরেকটু মশলা মাখা মাখো থাকে, তো আজকে আমি একটু শুকনা শুকনাই করেছি।
এই তো এখানে এখন আবার শুরু করে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ মরিচ এবং কাটা রসুন। সেই সাথে হচ্ছে এই যে এগুলো হচ্ছে সব কি যেন লইট্টা শুটকি। লইট্টা শুটকি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আর বাটা রসুন দিয়েছি দেড় চামচের মতন, কারণ শুটকির মধ্যে অবশ্যই রসুনটা বেশি দিতে হবে। আর ঝাল যদি বেশি দেন তো খুবই ভালো। আর অনেকে যখন ঝাল খেতে পারে না তারা বলবো যে কম ঝাল দিয়ে খাবেন, কিন্তু শুটকির টেস্ট আসলে ঝালেই আসে। আর রসুন, যত রসুন দিবেন তত তত টেস্ট পাবেন। অবশ্যই ধনিয়া জিরা দিবেন না এবং আদা বাটা দিবেন না। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। যদি আমার রান্না দেখে একদিন রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন যে আদা রসুন এবং ধনিয়া জিরা ছাড়া শুটকির টেস্ট কেমন আসে। কারণ শুটকি খেতে হলে অবশ্যই রসুন বাটা, রসুন কাটা, কাঁচা মরিচ কাটা এবং ধনে কী বলে এটাকে গুঁড়া মরিচ দিয়ে তারপরে যে লাল লাল করে ঝাল ঝাল করে খাওয়া, এটা টেস্টই আলাদা। হতে থাকুক, এটা একটু ভুনা হোক, তারপরে আমি তরকারিগুলো দিব। চমৎকার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো তেলটা উপরে উঠে আসছে। এবং মাঝখানে কিন্তু আমি এভাবে খুন্তির সাহায্যে শুটকিগুলো কিন্তু একটু থেতলেও দিয়েছিলাম, কারণ আমি শুটকিটা আস্ত আস্ত পছন্দ করি না। এটা যার যার ইচ্ছা, কেউ আস্ত রাখতে চাইলে আস্ত রাখবেন, কেউ ভেঙে দিতে চাইলে ভেঙে দিবেন। আচ্ছা, আমি যেহেতু বেগুন দিয়ে রান্না করছি তো প্রথমে একটু আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভালো করে কষানো হলে তারপরে আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দিব। আর এরই মধ্যে আমি দিয়ে দিব কিছু কাটা রসুন, এরকম আর কি চার পাঁচ কোয়া রসুন আমি কেটে নিয়েছি, কেটে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি যত রসুন দিবেন তত কিন্তু শুটকির ফ্লেভার এবং ঘ্রাণটা, ফ্লেভার ঘ্রাণ একই কথা, যাই হোক মানে টেস্টটা একই, মানে খুব মজা লাগবে খেতে। আমার মতন করে খেয়ে দেখলে অবশ্যই আমার টেস্টের ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যে আমি কেন বারবার বলছি। এবার দেখি বেগুনটা কিন্তু খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। বেগুনের মধ্যে তেল ছেড়ে দিয়েছে এবং সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সরি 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 বেগুন না, ওটা আলু ছিল। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এখন তার মধ্যে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। বেগুন তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো আমার তরকারি কিন্তু অলমোস্ট হয়ে গেছে। হ্যাঁ, একটু লবণ দেওয়া লাগবে, কারণ আমি সবটুকু লবণ তখন দেইনি, আমি একটু কম লবণ দেই, কারণ সবজির অনুযায়ী আমি আবার সবজিতে একটু লবণ দিতে পছন্দ করি। একবারে লবণ দিলে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, এটা মিক্সড করি। একদম শেষে আমি দেখাবো আজকে কি কি রান্না করলাম।
রান্না আমার হয়েই আসছে, এই তো আরেকটু পরে আমি নামাই ফেলবো, আরেকটু টানাবো। আর সরি, একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এই বস্তুটার শব্দে অনেক বেশি ঘ্যার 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 শব্দ আসছে, তো সেই জন্য আমি খুবই দুঃখিত। এটাকে আমি কোনোভাবে স্কিপ করতে পারলাম না। যাই, এই যে আমার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। তো দেখাচ্ছি আমার ছোট্টখাটো রান্নার ছোট্টখাটো টেবিল, খাবারের টেবিল। সেটা হচ্ছে যে এই যে টেবিল সাজানো শেষ, এখানে ভাত, এই যে শাক ভাজি, আর আমার প্রিয় সেই মাছ আমাদের বাড়ির স্টাইলে রান্না করা, আর এই যে শুটকি মাছ, লোট্টা শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে। আলহামদুলিল্লাহ, যে কটা রান্না আমার টেবিলে এখন আছে সব কটাই মুখরোচক রান্না এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতন কিছু রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।